দুই হাজার পঁচিশ সালের এই মুহূর্তে গোটা উপমহাদেশ যেন দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর সীমানায়। ভারত এবং পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা এখন আর শুধু খবরের কাগজে নেই, এটা ছড়িয়ে পড়েছে মানুষের আতঙ্কে, সেনা ছাউনিতে, আর সবচেয়ে বেশি ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যিকার যুদ্ধ, নাকি কেউ আমাদের ভয় দেখিয়ে খেলছে অন্য একটা খেলা? রাত দুইটা পঁয়ত্রিশ মিনিট, সীমান্তে গোলাগুলি। সকাল আটটা, পাকিস্তানি জেট ভারতীয় সীমান্তের দিকে উড়ে যায়। দুপুরে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলে বসেন, উত্তর দেব, কিন্তু সময় মতো। কিন্তু এই উত্তেজনার পেছনে আসল খেলা কোথায়? অনেকে বলছে এটা আসলে তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু। তৃতীয় বিশ্বযুদ্ধ। কেউ আবার বলছে এ যুদ্ধ আসলে হবে না, কারণ সবকিছুই সাজানো। মানসিক যুদ্ধ, মন ও মিডিয়ার মাধ্যমে মানুষকে নিয়ন্ত্রণ করার খেলা। এমনও শোনা যাচ্ছে এই উত্তেজনার পেছনে কাজ করছে এক অদৃশ্য শক্তি, যাদের কেউ চেনে না, কেউ দেখে না, কিন্তু তারাই তৈরি করছে যুদ্ধের আবহ। মিডিয়াতে গুজব ছড়াচ্ছে আর মানুষের মধ্যে ভয় ঢুকিয়ে দিচ্ছে। পাকিস্তানের কিছু জায়গায় ইন্টারনেট বন্ধ, ভারতে মোতায়েন হয়েছে কয়েক হাজার সেনা। তাহলে কি সত্যি যুদ্ধ হবে, নাকি এটা শুধুই এক ভয়ঙ্কর ইচ্ছাকৃত নাটক? কেউ কেউ বলছে বড় শক্তিধর দেশগুলো চাইছে ভারত পাকিস্তানকে ধ্বংস করে দিতে, যাতে তারা সাউথ এশিয়াকে নিজের মতো করে চালাতে পারে। কিন্তু আমরা ভুলে যাচ্ছি, যুদ্ধ মানেই শুধু বন্দুক নয়। যুদ্ধ মানে এখন সাইবার আক্রমণ, মিডিয়া ম্যানিপুলেশন আর মানুষের মগজ ধোলাই। আজকের দিনে যুদ্ধ মানে শুধু মাঠে নয়, যুদ্ধ হচ্ছে আপনার চোখের সামনে, মোবাইল স্ক্রিন, ইউটিউবে, নিউজ চ্যানেলে। তাই প্রশ্নটা এখন সহজ নয়, যুদ্ধ কি হবে, নাকি যুদ্ধ আমাদের মনে ঢুকিয়ে দেওয়া হয়েছে? সত্যটা কে বলবে? মিডিয়া, সরকার, নাকি আপনি নিজেই বুঝবেন সত্য কাকে বলে? সত্য জানার জন্য চোখ রাখুন THE SHOYON SHOW, কারণ আমরা বলি যা অন্যেরা লুকিয়ে রাখে। তাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবও করে পাশেই থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোন ভিডিওতে।